হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি রেস্টুরেন্টে তৈরি করা মুসমুসে গুড়ের জিলাপির রেসিপি। রেস্টুরেন্টগুলোতে আমরা কিভাবে গুড়ের জিলাপি তৈরি করে থাকি দেখাবো এ টু জেড। প্রথমে এখানে দুই কেজি ময়দা নিয়েছি, দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ খাওয়ার সোডা। খাওয়ার সোডা দেওয়ার পর পরিমাণ অনুযায়ী পানি দিয়ে ভালোভাবে ময়দাগুলো মিক্স করে নিতে হবে। দেখুন, প্রয়োজনে আমি আবারও কিছুটা পানি অ্যাড করতেছি। ভালোভাবে ময়দাগুলোকে গুলিয়ে নিতে হবে একটু ঘনত্ব আকারে। এরপরে ভালোভাবে ফ্যাট তুলে নিতে হবে। দেখুন, ফ্যাট তুলে নিচ্ছি। একটু সময় নিয়ে ফ্যাট উঠিয়ে নিতে হবে। নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাইড্রোস। এখানে দেড় চামচ পরিমাণ হাইড্রোস অ্যাড করে দিলাম। দেওয়ার পর সামান্য পরিমাণে পানি আবারও অ্যাড করলাম। করার পর আবারও কিছুক্ষণ ভালোভাবে গুলিয়ে নিতে হবে। দেখুন, কিছুক্ষণ গুলিয়ে নেওয়ার পর খামিরটি সম্পূর্ণ হয়ে যাবে। দেখুন, খামিরটি সম্পূর্ণ হয়ে গেছে। সামান্য পরিমাণ পানি দিয়ে খামিরটাকে পাতলা করে নিয়েছি। এখন ভেজে নিচ্ছি। দেখুন, চুলার মধ্যে সয়াবিন তেল উঠিয়ে তেলটি যখন পরিপূর্ণ গরম হয়ে আসবে, এর মধ্যে এরকম জিলাপির প্যাচ তৈরি করে নিতে হবে। দেখুন, জিলাপির শেপ তৈরি করে নিচ্ছি। রেস্টুরেন্টগুলোতে আমরা সাধারণত এভাবে জিলাপি তৈরি করে থাকি। প্যাচ একই রকম হয়, গুড়ের জিলাপি বলেন আর চিনির জিলাপি। দেখুন, ঘুরিয়ে ঘুরিয়ে পুরা কড়াইটায় জিলাপিগুলোকে ছেড়ে দিয়েছি। এখন এগুলো ভেজে নেওয়ার পালা। দু পিঠে এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। মনে রাখতে হবে, যত কড়া করে ভেজে নেবেন তত জিলাপিটা মুচমুচে হবে। দেখুন, দুপাশে এরকম উল্টিয়ে দিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। এরপরে শিরার মধ্যে ভিজিয়ে উঠিয়ে নিলে সম্পূর্ণ হয়ে যাবে আজকের জিলাপিটি। দেখুন, গুড়ের শিরা আগে থেকেই তৈরি করে নিয়েছিলাম। শিরাটা এরকম পাতলা করে তৈরি করে নিতে হবে। এই পাতলা শিরার মধ্যে ভেজে নেওয়া জিলাপিগুলো ডুবিয়ে নিতে হবে। দেখুন, সেমভাবে সমস্ত জিলাপিগুলোকে শিরার মধ্যে ডুবিয়ে নিচ্ছি। সেই সাথে তৈরি হয়ে গেল আজকের আমার এই গুড়ের জিলাপির রেসিপি। দেখুন কত সুন্দর হয়েছে, রসে টুপটুপ করতেছে। এ টু জেড রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। শিরা তৈরি করে নেওয়ার বিষয়টা খুবই সহজ। গুড়ের সঙ্গে পরিমাণ অনুযায়ী পানি দিয়ে কিছুক্ষণ জাল করে নিলেই পাতলা শিরা তৈরি হয়ে যাবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।